রাজনৈতিক পরিবারের সন্তান হয়েও রাজনীতি বিমুখ, তবে প্রচন্ড রকমের ক্রিকেট অন্তঃপ্রাণ মানুষ ছিলেন আরাফাত রহমান কোকো। দ্বিতীয় বিভাগ ক্রিকেটও খেলেছেন, যদিও দেশের ক্রিকেটে কোকোর গুরুত্বপূর্ণ অবদান বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের চেয়ারম্যান হিসেবে। মিরপুরকে হোম অব ক্রিকেট বানানো থেকে শুরু করে সাকিব, তামিম, মুশফিকদের মতো অনেক তারকা গড়ে তোলার পথে গেম ডেভেলপমেন্ট বিভাগের তৎকালীন চেয়ারম্যান কোকো সর্বোচ্চ সুযোগ সুবিধা নিশ্চিত করেন। বিসিবির আজকের হাই পারফরমেন্স ইউনিটকে সেই সময় আধুনিকায়ন করে পাইপলাইনকে করেন শক্তিশালী, যেটার উপর ভর করে গেল দুই যুগ ধরে ইতিহাসের সেরা সাফল্য পেয়েছে বাংলাদেশ ক্রিকেট। ক্রিকেটকে সব সময় রাজনীতির বাইরে রাখতে পছন্দ করতেন কোকো। অকাল প্রয়াত এই সংগঠকের ছাপ্পান্নতম জন্মবার্ষিকীতে ক্রিকেটে তার অবদানের কথাগুলো তুলে ধরা যাক একে একে। আরাফাত রহমান কোকোর বাবা জিয়াউর রহমান ছিলেন প্রেসিডেন্ট, মা খালেদা জিয়া প্রধানমন্ত্রী, বড় ভাই তারেক রহমানও রাজনীতির সাথে সম্পৃক্ত। এমন একটা পরিবারে বড় হয়েও কোকোর ধ্যান জ্ঞান জুড়ে ছিল শুধুই ক্রিকেট। দুই হাজার দুই সাল থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব পালন করেন তিনি। দেশের রাজনীতিতে তখন তার পরিবারের সর্বোচ্চ প্রভাব থাকলেও সেই প্রভাব ক্রিকেটে ফেলতে চাননি। মা প্রধানমন্ত্রী, চাইলে বসতে পারতেন বিসিবি সভাপতির মতো জাঁকজমকপূর্ণ পদে, কিন্তু সেটা না করে কোকো বেছে নেন সরাসরি দেশে ক্রিকেটের পাইপলাইন উন্নতি করার পথকে। দায়িত্ব নেন গেম ডেভেলপমেন্ট বিভাগের মতো একটি বিভাগের। এমনকি তৎকালীন বিরোধী দলীয় নেতা সাবের হোসেন চৌধুরীর অধীনে কাজ করার মতো উদারতাও দেখান তিনি। আরাফাত রহমান কোকো চিন্তা করেছিলেন দেশে ক্রিকেটকে এগিয়ে নিতে হলে পাইপলাইন শক্তিশালী করতে হবে। সেই লক্ষ্যে হাই পারফরমেন্স ইউনিট নিয়ে নিবিড়ভাবে কাজ করেন। দেশেরা কোচদের কাজে লাগান সাকিব, তামিম, মুশফিকদের মতো উদীয়মান ক্রিকেটারদের পরিচর্যায়। ক্রিকেট অস্ট্রেলিয়ার সাথে ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগিয়ে অস্ট্রেলিয়ান কোচ, ট্রেনার ও ফিজিওদের বাংলাদেশের ক্রিকেটে যুক্ত করেন। তার সুবাদেই বোর্ডের প্রফেশনাল কাজেও ক্রিকেট অস্ট্রেলিয়ার সহায়তা পাওয়া যেত তখন। সেই সময়ে বর্ষা মৌসুমে বাংলাদেশে ক্রিকেট মাঠে গড়ানো ছিল দুরূহ ব্যাপার। সমস্যা দূর করতে দুই হাজার চার সালে মিরপুরের শের-ই বাংলা স্টেডিয়ামকে জাতীয় ক্রীড়া পরিষদের কাছ থেকে ক্রিকেটের জন্য বরাদ্দ নেয়ার ব্যবস্থা করেন কোকো। পূর্ণাঙ্গ ক্রিকেট ভেন্যু হিসেবে রূপান্তর করতে ভূগর্ভস্থ ড্রেনেজ সিস্টেম তৈরির মাধ্যমে মিরপুর স্টেডিয়ামকে আধুনিকায়ন করে বিসিবি। পরবর্তীতে মিরপুরের এই স্টেডিয়ামকে হোম অব ক্রিকেট দেখিয়েই দুই হাজার এগারো সালে ক্রিকেট বিশ্বকাপ আয়োজনের স্বাগতিক দেশের মর্যাদা লাভ করে বাংলাদেশ। আর এখন তো মিরপুরের ড্রেনেজ সিস্টেম পৃথিবীর অন্যতম সেরা, একই সাথে ব্যস্ততম আন্তর্জাতিক ক্রিকেট মাঠ এটি।
ক্রিকেটকে ঢাকা চট্টগ্রামের বাইরে ছড়িয়ে দিতে ব্যাপক পরিকল্পনা গ্রহণ করেছিলেন কোকো। সেই ধারাবাহিকতায় সিলেট, খুলনা, বগুড়া, রাজশাহী সহ বিভিন্ন প্রান্তে নতুন স্টেডিয়াম নির্মাণ এবং পুরনো স্টেডিয়ামগুলো আধুনিকায়নের কাজ করা হয়। নিজ এলাকা বগুড়ার একমাত্র আন্তর্জাতিক স্টেডিয়ামে চাইলেই বাবা জিয়াউর রহমানের নাম রাখতে পারতেন, সেটা না করে শহীদ চান্দুকে সম্মানিত করেন কোকো। দুই হাজার চার সালে বাংলাদেশ প্রথমবারের মতো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পায়। বিরোধী দলের ডাকা হরতালে তখন উত্তাল পরিস্থিতি। তার মাঝেও একদিনে পনেরোটি প্র্যাকটিস ম্যাচ আয়োজন করে গোটা ক্রিকেট দুনিয়াকে তাক লাগিয়ে দেয় বাংলাদেশ। আর সেটা সম্ভব হয়েছিল কোকোর সাংগঠনিক দক্ষতার উপর ভর করেই। ক্রিকেট অন্তঃপ্রাণ কোকোকে নিয়ে এমন গল্প আছে আরও অনেক। ক্রিকেট এবং ক্রিকেটারদের প্রচণ্ড ভালোবাসতেন। কিছুদিন আগে সেরকমই একটা গল্প তুলে ধরেন বয়সভিত্তিক দলের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার মাজহার উদ্দিন অমি। ছক্কা হাঁকিয়ে কোকোর গাড়ির গ্লাস ভাঙলে রাগ না দেখিয়ে উল্টো বেশি বেশি গ্লাস ভাঙতে উৎসাহিত করেন। ক্ষণজন্মা এই ক্রিকেট সংগঠক দুই হাজার পনেরো সালের চব্বিশ জানুয়ারি পরলোক গমন করেন। বিসিবির পক্ষ থেকে তখন তার অবদানের স্বীকৃতি দিয়ে জানানো হয় সম্মান। কোকো বিদায় নিয়েছেন পৃথিবী থেকে, তবে দেশের ক্রিকেট এখনও তার রেখে যাওয়া অবদানের ওপর দাঁড়িয়েই হেঁটে চলছে।